কোরবানি শব্দটি কুরবুন মূল ধাতু থেকে নির্গত, যার অর্থ হল নৈকট্যতা অর্জন করা, নিকটস্থ হওয়া, কাছাকাছি হওয়া। পরিভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট পশুকে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করাকে কোরবানি বলা হয়। মোহতারাম হাজিরিন, সামর্থ্যবান ব্যক্তিদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানিকে ওয়াজিব করেছেন। সামর্থ্যবান ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা কোরবানিকে ওয়াজিব করেছেন। এই জায়গাটা খুব ভালো করে বুঝতে হবে। সামর্থ্যবান কারা? নেশাব পরিমাণ মালের মালিক যারা, জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যারা নেশাব পরিমাণ মালের মালিক হবে। নেশাব কতটুকু? জাকাতের যেই নেশাব, কোরবানির সেই নেশাব। তবে জাকাত আর কোরবানির ক্ষেত্রে পার্থক্য হলো, জাকাতের ক্ষেত্রে আপনার যে সমস্ত আসবাবপত্র আছে ব্যবহারের অতিরিক্ত, ওইগুলো জাকাতের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। কিন্তু কোরবানির বিধানের ক্ষেত্রে আমার ঘরে অনেক ব্যবহারের অতিরিক্ত আসবাব আছে, ব্যবহারের অতিরিক্ত জমি আছে, ব্যবহারের অতিরিক্ত ঘর আছে, এগুলো কোরবানির নেশাবের মধ্যে অন্তর্ভুক্ত করে হিসাব করতে হবে। জাকাতের যেই নেশাব, কোরবানির সেই নেশাব। তবে ব্যবহারের অতিরিক্ত জিনিসগুলোও কোরবানির নেশাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এখন কথা হলো কতটুকু হতে হবে। এক কথায়, সহজ কথায়, সোনা, রূপা, ব্যবসায়িক মাল এবং আমার ব্যবহারের অতিরিক্ত আসবাব, এগুলো সব কিছু মিলে যদি 90,000 টাকা, বর্তমান 2025-এ 90,000 টাকার উপরে যদি আমার সম্পদ হয়, আমার অর্থকড়ি হয় বা আমার সোনা রূপার সব কিছু মিলে যদি 90,000 টাকার উপরে হয়, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব। জাকাতের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হতে হয় সম্পদ, কিন্তু কোরবানির ক্ষেত্রে এক বছর অতিবাহিত হতে হবে না। আপনি যদি জিলহজ মাসের 12 তারিখে সূর্য অস্তমিত হওয়ার আগ মুহূর্তেও যদি আপনি এই সম্পদের মালিক হয়ে যান, আপনার উপরেও কোরবানি ওয়াজিব। ওই মুহূর্তে আপনাকে কোরবানি করতে হবে। কথা কি ক্লিয়ার? মোহতারাম হাজরিন, এখন হলো কোরবানি এটা কি ওয়াজিব, আবশ্যকীয় ইবাদত নাকি ঐচ্ছিক ইবাদত, এটা নিয়ে আমাদের মধ্যে একটা মতভেদ আছে। আমাদের দেশে এক শ্রেণীর ওলামাই কেরাম বা এক শ্রেণীর ভাইরা আছেন যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবিদার, আহলে হাদিস দাবি করেন, লা মাযহাবি, যারা মাযহাব অনুসরণ করেন না। যেমন আমরা হানাফি মাযহাবের অনুসারী, আমরা কোরআন হাদিসকে হানাফি মাযহাবের থিওরির উপরে আমরা গ্রহণ করে থাকি।
তো ওনারা মাযহাবকে স্বীকার করেন না, মাযহাব মানেন না, লা মাযহাবি, আহলে হাদিস দাবিদার। সেই আহলে হাদিস দাবিদার ভাইয়েরা ওনারা বলেন কুরবানি এটা ঐচ্ছিক ইবাদত, আবশ্যকীয় কোনো ইবাদত না। যার ইচ্ছা সে কুরবানি করবে, যার ইচ্ছা সে ছেড়ে দিবে। কারো উপরে কোরবানি ওয়াজিব, সামর্থ্যবান নিসাব পরিমাণ মালের মালিক, সেও যদি কোরবানি না করে তাতে কোনো সমস্যা নাই। এটা হলো তাদের মতামত। আমরা বলি আপনাদের এই মতামত, আপনাদের এই গবেষণা ঠিক নয়, বরং কোরআন হাদিস থেকে আমরা রিসার্চ করে পেয়েছি কোরবানি এটা কোনো ঐচ্ছিক ইবাদত না, বরং কোরবানি এটা আবশ্যকীয় একটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। দলিল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসারের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের রবের জন্য নামাজ পড়ো এবং নহর করো, অর্থাৎ কুরবানি করো। খুব ভালো করে বুঝবেন, ওলামায়ে কেরাম যারা আছেন, মাদ্রাসার তলবে ইলম যারা আছেন, এই বিষয়টা ভালো বুঝবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমরের সিগা অর্থাৎ নির্দেশ সূচক বাক্য দ্বারা, শব্দ দ্বারা যেই বিধান বর্ণনা করেন ওইটা বান্দার উপরে আবশ্যকীয় হয়ে যায়, হয় ফরজ অথবা ওয়াজিব, কিছু না হলেও সুন্নতে মুআক্কাদার পর্যায়ে যায়। এটা ঐচ্ছিক ইবাদতের মধ্যে থাকে না। খুব ভালো করে বুঝবেন, আপনাদেরকে বুঝতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমর সিগা দ্বারা, আমর সিগা কাকে বলে? নির্দেশ সূচক শব্দকে আমর সিগা বলা হয়। আমরের সিগা দ্বারা আল্লাহ তাআলা যেই বিধান বর্ণনা করেন ওই বিধানের উপরে আমল করা বান্দার জন্য আবশ্যকীয় হয়ে যায়। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কুরবানির কথা বলতে গিয়ে আমরের সিগা ব্যবহার করেছেন। আল্লাহ বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমাদের রবের জন্য নামাজ পড়ো এবং তোমরা তোমাদের রবের জন্য কুরবানি করো। এখানে আরেকটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ তাআলা কুরবানির কথা বলতে গিয়ে নামাজের কথা বলেছেন। এজন্য মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, অনেক মুসলমান এমন আছে সারা বছরে নামাজের কোনো খবর নাই, পশ্চিম চিনে না, মসজিদমুখী হয় না, অথচ কোরবানির সময় বাজারের সব থেকে বড় একটা গরু কুরবানি কিনে নিয়ে এসে এলাকার মানুষকে দেখিয়ে ধুমধাম করে কুরবানি করে। মুফাসসিরিন কেরাম বলেন এই কোরবানি আল্লাহর কাছে কবুল হওয়ার ব্যাপারে প্রশ্নবিদ্ধ আছে। যে নামাজ পড়ে না, হাদিসের মধ্যে তো আছে, লাগাতার 3 জুমার নামাজ যে মসজিদে এসে আদায় না করবে, মুসলমানের খাতা থেকে তার নাম কাটা পড়বে। এখন এমন অনেক মুসল্লি আছে মসজিদ কি চিনেই না, নামাজের মুখী হয় না। কথা বলেন ঠিক কিনা? মসজিদ কি চিনেই না, নামাজের মুখী হয় না।
অথচ কোরবানির সময় এসে কোরবানি দিচ্ছে। এদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আমি কোরবানি আল্লাহর দরবারে কবুল হওয়ার কারণে আমাকে আগে মুসলমান ইমানদার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, যে কথা বলছিলাম, তো আল্লাহ তাআলা এখানে আমরের সিগা ব্যবহার করেছেন, নির্দেশ সূচক শব্দ ব্যবহার করেছেন কোরবানির নির্দেশ দিতে গিয়ে, কোরবানির কথা বলতে গিয়ে। সুতরাং যেই বিধানের ব্যাপারে আল্লাহ তাআলা আমরের সিগা ব্যবহার করেন, নির্দেশ সূচক বাক্য ব্যবহার করেন, শব্দ ব্যবহার করেন, ওই বিধানটা বান্দার উপরে ঐচ্ছিক না, বরং ওই বিধানটা বান্দার উপরে আবশ্যকীয় হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। এটা হলো কোরআনের একটা দলিল। এবার দেখেন হাদিস থেকে নবীজি কি বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য থেকে যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, অর্থাৎ কোরবানি করার সামর্থ্য রাখে, এমন ব্যক্তি যদি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করে, আল্লাহর নবীজি বলেন ওই উম্মত যেন ঈদের নামাজে আমার ঈদগাহে না আসে। বলেন আল্লাহু আকবার। কত বড় ধুমকি! মনে রাখবেন, হাদিসের মধ্যে কোনো বিষয়ে যদি ধুমকি দেওয়া হয় তাহলে ওই বিষয়টা হয়তো হারাম হবে অথবা ওয়াজিব হবে। নিষিদ্ধ বিষয়ে যদি ধুমকি দেওয়া হয় ওটা হারাম, আর যদি জায়েজ বিষয়ে ধুমকি দেওয়া হয় তাহলে ওইটা ওয়াজিব, ফরজ বা সুন্নতে মুআক্কাদা অন্তত এই পর্যায়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কেমন ধুমকি দিলেন? যার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করে না, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহেও না আসে। মুহতারাম হাজরিন, সুতরাং এই হাদিস থেকেও প্রমাণিত হয় কোরবানি এটা ঐচ্ছিক কোনো ইবাদত না, বরং কোরবানি এটা আবশ্যকীয় ইবাদত। সুতরাং যার সামর্থ্য আছে সামর্থ্যবান ব্যক্তিকে অবশ্যই কোরবানি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জিন্দেগি অর্থাৎ মদিনাতে যেই 10 বছর কাটিয়েছেন, এক বছরেও আল্লাহর নবীজি কোরবানি ছাড়েন নাই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই সমস্ত কোরআন হাদিসের দলিল থেকে এটাই প্রমাণিত হয় কুরবানি এটা ঐচ্ছিক কোনো ইবাদত না, বরং কুরবানি এটা আবশ্যকীয় একটা ইবাদত। সুতরাং আমরা বলতে চাই ওই সমস্ত লামাযহাবি আহলে হাদিস ভাইদেরকে, আপনারা যে কোরবানিকে ঐচ্ছিক ইবাদত বলতেছেন, যার কারণে এক নম্বরে কিছু কৃপণ প্রকৃতির মুসলমান আছেন যারা অর্থবান সামর্থ্যবান, তারা কোরবানি থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, এর দ্বারা গরিব মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে কোরআন হাদিসের একটা অপব্যাখ্যা হচ্ছে। সুতরাং আপনাদের এই ব্যাখ্যাটা সঠিক না, বরং গবেষণায় এটাই প্রমাণিত হয় কোরবানি এটা সামর্থ্যবান ব্যক্তির উপরে ওয়াজিব, যার উপরে কোরবানি আবশ্যকীয়, যার সামর্থ্য আছে তাকে অবশ্যই কোরবানি করতে হবে।
মুহতারাম হাজিরিন, এবার আসুন কোরবানি। গত জমায় আমি বলেছি, আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, কোরবানি আল্লাহ তাআলা বান্দার জানের কুরবানি, মালের কুরবানি চান না, আল্লাহ তাআলা বান্দার মনের কুরবানি চান। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে যেই কুরবানি আল্লাহ তাআলা, যা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা যে কুরবানি আল্লাহ নিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পরীক্ষা, মুশরিকের ঘরে আল্লাহ তাআলা জন্ম দিলেন, সেখান থেকে তিনি তাকে তাওহীদের উপরে প্রতিষ্ঠা করলেন। এটা ছিল তার এক নাম্বার চ্যালেঞ্জ, এক নাম্বার পরীক্ষা। দুই নাম্বার পরীক্ষা, অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে আল্লাহর উপরে ভরসা করলেন, আল্লাহ তাকে সেখান থেকে হেফাজত করলেন। এটা ছিল দুই নাম্বার পরীক্ষা। তিন নাম্বার পরীক্ষা, যেই পরীক্ষার কথা আমি বলেছিলাম সামনের জমায় বলবো, ইব্রাহিম আলাইহিস সালাম হযরতে হাজারা আলাইহিস সালামকে কিভাবে পেলেন। এবার আসেন, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন হযরতে সারা আলাইহিস সালাম, কিন্তু হযরতে সারা আলাইহিস সালামের সন্তান হয় না, উনি ছিলেন বন্ধা, সন্তান হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের মানুষের নির্যাতনের কারণে যখন আর নিজের কওমের মধ্যে থাকতে পারলেন না, নিজের গোত্রের মধ্যে থাকতে পারলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে উনি ফিলিস্তিনের দিকে রওনা করলেন মিশর হয়ে। মিশর অতিক্রম করে ফিলিস্তিন যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিশর অতিক্রম করবেন, ওই সময়কালের মিশরের বাদশা ফেরাউন, তখন তার অভ্যাস ছিল মিশর দিয়ে যদি কোনো অপরিচিত মানুষ, মুসাফির ব্যক্তি যেত, তার সঙ্গে যদি কোনো নারী থাকতো আর ওই নারী যদি ওই পুরুষের স্ত্রী হতো, তাহলে তাকে আটক করা হতো, বাদশার কাছে আনা হতো, ফেরাউন তার সঙ্গে খারাপ কাজ করত। এটা ছিল তার খাসলত, বলেন নাউজুবিল্লাহ। যদি বোন হতো, কুমারী হতো, তাহলে তাকে স্পর্শ করতো না, কিন্তু যদি কারো স্ত্রী হতো তাকে স্পর্শ করতো, তার সঙ্গে খারাপ কাজ করত। দেখবেন আমাদের সমাজের মধ্যেও এমন কিছু দুশ্চরিত্রবান লোক আছে, নিজের বউকে ভালো লাগে না, অন্যের বউয়ের দেখার জন্য, তার সঙ্গে টাঙ্কি মারার জন্য, পরকীয়ার জন্য ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজ পরকীয়ায় একটা মারাত্মক আকারে ভাইরাস ধারণ করেছে। মুহতারাম হাজরিন, ওইদিকে আমি যেতে চাই না। যেটা বলতেছি, ফেরাউনের ওই সময়কার খাসলত হলো, যদি কারো স্ত্রী মিশর অতিক্রম করত, তাকে ধরে এনে তার সঙ্গে খারাপ কাজ করত। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে যখন মিশর অতিক্রম করতেছেন, তাদের সেনাবাহিনীর হাতে ধরা পড়ল। জিজ্ঞেস করা হলো, এটা তোমার কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আমার বোন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি, সারা কি ইব্রাহিম আলাইহিস সালামের বোন নাকি স্ত্রী?
কথা বলেন, সারা তো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন, বোন কেন বললেন? এখানেও তিনি মিথ্যা বলেন নাই, বরং কৌশল অবলম্বন করেছেন। আল্লাহ নবীজি বলেছেন, আল মুসলিমুনা আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই ভাই। সুতরাং যদি একজন মুসলমান একজন মুসলমানের ভাই হয়, তাহলে একজন মুসলমান পুরুষের আর একজন মুসলমান মেয়ে তো বোনই হবে। তো মুসলমান মুসলমান হিসাবে সারা তার বোনই ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এখানে কৌশল অবলম্বন করলেন ফেরাউনের কাছ থেকে বাঁচার জন্য। যেহেতু সারা অত্যন্ত সুন্দরী ছিলেন, তারা চিন্তা করলো যদি আমরা আমাদের বাদশার কাছে এই সুন্দরী রমণীকে নিয়ে যাই তাহলে বাদশা খুশি হবেন, বোন নাকি স্ত্রী এগুলো দেখবেন না, আমাদেরকে অনেক পুরস্কার দিবেন। নিয়ে যাওয়া হলো ফেরাউনের কাছে। ফেরাউন তার পার্সোনাল কক্ষের মধ্যে যখন সারার দিকে হাত বাড়ায়, ফেরাউন হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে ফেরাউনের হাতটা পাথর হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। যদি কোনো নেককার বান্দা আল্লাহর প্রতি আস্থা রেখে যে কোনো মুসিবতের মধ্যেই পড়ুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দা বান্দিকে যে কোনো উপায়েই হোক না কেন আমার আল্লাহ তাকে হেফাজত করেন। মুসলমান বন্ধুগণ, হযরতে সারা আলাইহাস সালাম যেহেতু আল্লাহর একনিষ্ঠ একজন বান্দি ছিলেন, একজন গোলাম ছিলেন, যার কারণে ফেরাউন যতবার হযরতে সারার দিকে হাত বাড়ায় ততবার সারার হাত দিকে হাত বাড়ায় ততবার ফেরাউনের হাতটা পাথর হয়ে যায়। আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। ফেরাউন যতবার সারার দিকে হাত বাড়ায় ততবার ফেরাউনের হাতটা পাথর হয়ে যায়। ফেরাউন বারংবার চেষ্টা করলো, ফেরাউন যতবারই চেষ্টা করে না কেন তার চেষ্টা সফল হয় না, বারবার তার হাতটা পাথর হয়ে যায়। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, এক পর্যায়ে ফেরাউন চিন্তা করলো, এই নারী তো সাধারণ কোনো নারী হতে পারে না, এর মধ্যে অলৌকিক কোনো ক্ষমতা আছে। সুতরাং আমি ফেরাউন যদি বারবার একই চেষ্টা চালাতে থাকি, আমার চেষ্টা কখনোই সফল হবে না, বরং আমি ধ্বংস হয়ে যাব। মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে ফেরাউন হযরতে সারা আলাইহাস সালামকে ছেড়ে দিলেন। শুধু ছেড়েই দিলেন তা নয়, বরং তাকে আধ্যাত্মিক শক্তির মনে করে তার একমাত্র কন্যা হাজারাকে তার দাসী হিসাবে দান করলেন। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুগণ, ফেরাউন যখন সারাকে তার দাসী হিসাবে হাজারাকে দান করলেন, মুসলমান বন্ধুগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে সারা এবং হাজারাকে নিয়ে ফিলিস্তিনের দিকে রওনা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিলিস্তিনে অবস্থান করতেছেন, এইদিকে সারার তো সন্তান হয় না। সারা চিন্তা করলো, আমার স্বামীর তো সন্তান হয় না, কিন্তু আমার তো ভবিষ্যৎ দরকার, আমার তো প্রজন্ম দরকার। সারা এবার চিন্তা ভাবনা করে স্বামীর মনোরঞ্জনের জন্য, স্বামীকে খুশি করার জন্য তার নিজের বাদী হাজারাকে তার সঙ্গে বিবাহ দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারা যখন তার নিজের দাসী হাজারাকে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে বিবাহ দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে হাজারা আলাইহিস সালামকে বিবাহর পরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ওগো আল্লাহ আপনি আমাকে একটা নেককার পরহেজগার সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে হযরতে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 34 বছর ধরে দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 86 বছর, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা 120 বছরে ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দান করলেন। আল্লাহ তাআলা সুসংবাদ জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ওগো ইব্রাহিম, আমি আল্লাহ তাআলা তোমার জন্য একজন নম্র ভদ্র সভ্য একটা সন্তানের সুসংবাদ আমি আল্লাহ তাআলা আলাইহিস সালামকে ডেকে বলেন, ও পয়গম্বর, তুমি তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আর ভালোবাসার স্ত্রী হাজারাকে এখানে রেখেই চলে যাবে। মুসলমান বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বললেন না, আল্লাহকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলেন না, বিবির সঙ্গেও কথা বলতে পারলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দু চোখের পানি ছেড়ে কান্না করেন। হযরত হাজারা আলাইহিস সালাম দু চোখের পানি ছেড়ে কান্না করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান এবং ভালোবাসার বিবিকে রেখে যখন চলে আসেন, বিবি পিছে পিছে দৌড়াই আর বলে, ওগো স্বামী, কি কারণে, কি অপরাধে, কোন অপরাধে আমাদেরকে এই শাস্তি দেন, মরুভূমির এই একাকী প্রান্তে আমাদেরকে রেখে যান, কি এমন দোষ আপনার কাছে করেছি, কি অপরাধ আমার বলেন, যার কারণে আমাকে এমন কঠিন শাস্তি দেন। ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারেন না, স্ত্রীর চোখের দিকে চোখ রেখে কথা বলার সাহস তার হয় না, কথা বলার মতো ক্ষমতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের হয় না। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে স্ত্রী বলল, ওগো স্বামী, আমি আর একটা প্রশ্ন আপনাকে করতে চাই, বলুন তো দেখি, এটা কি আপনি আপনার নিজের ইচ্ছায় এই মরুভূমির প্রান্তে আমাকে রেখে যান, নাকি আপনার রব, আমার রব আল্লাহর ইচ্ছায় রেখে যান? ইব্রাহিম আলাইহিস সালাম জবান দিয়ে কথা বলতে পারেন না, শাহাদত আঙ্গুলি আসমানের দিকে উঁচু করে দেখান আর বলেন, ওগো আদরের স্ত্রী হাজেরা, এত বছর পরে আমার আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন, আর তুমি আমার আদরের স্ত্রী, আমি কখনোই আমার কলিজার টুকরা সন্তান আর আমার ভালোবাসার স্ত্রীকে এমন মরুভূমির প্রান্তে রেখে যেতে পারতাম না, যদি আমার রব, আমার আল্লাহ আমাকে নির্দেশ না করতেন। আমি আমার নিজের ইচ্ছাই না, বরং আমার রবের ইচ্ছাই তোমাকে এই মরুভূমির প্রান্তে ছেড়ে গেলাম। আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, হযরতে হাজারা আলাইহাস সালাম কেমন ইমানওয়ালা নারী ছিলেন, কেমন ইমানদার বান্দি ছিলেন। মুসলমান বন্ধুগণ, হযরতে হাজারা আলাইহাস সালাম সঙ্গে সঙ্গে বললেন, স্বামী, তাহলে আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই। যদি সত্যিই আপনার রব আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশনা এসে থাকে, আল্লাহর ইচ্ছায় যদি আমাকে এই মরুভূমির প্রান্তে রেখে যাওয়া হয়, তাহলে স্বামী আপনি শুনে রাখেন, আপনাকে আমি আর কোনো প্রশ্ন করতে চাই না, আপনার কাছে আর কোনো জবাবদিহিতা নাই। আমি ওই আল্লাহর প্রতি আস্থা রাখলাম, আমার আল্লাহ আমার কলিজার টুকরা নবজাতক সন্তান আর আমাকে এখানে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ইয়াকিন কেমন ছিল? হযরতে হাজারা বলতেছেন, যদি আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে তাহলে কোনো টেনশন নাই, আপনি যেতে পারেন। আল্লাহু আকবার বলেন। আজকে আল্লাহর প্রতি ইয়াকিন আমাদের কোথায়? আল্লাহর প্রতি ইয়াকিন নাই, আল্লাহর প্রতি আস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? একটু অভাবে পড়লেই নানান অভিযোগ আছে না নাই? আমি আমার মা বোনদেরকে বলতে চাই, আমার অনেক এমন মা বোন আছেন, অনেক এমন মা বোন আছেন যে আল্লাহর প্রতি আস্থা রাখতে পারেন না। আচ্ছা, প্রশ্ন উত্তর আমি দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা কি করি? আল্লাহর উপর আস্থা রাখতে পারি না। একটু অভাব যদি দেখা দেয় কি করি? স্বামীকে অভিযোগ করি, স্বামীকে গালাগালি করি, স্বামীর সঙ্গে ঝগড়া করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হযরতে হাজারা আল্লাহর প্রতি ইয়াকিন কেমন? রেখে যাচ্ছেন নির্জন মরুভূমির মধ্যে, যেখানে আশেপাশে কোনো প্রকার ঘর বাড়ি নাই, খাবারের ব্যবস্থা নাই, জনবসতি নাই, বরং রাত্রে হলে পরে বাঘ ভাল্লুকের ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হযরতে হাজারা যখন জানতে পারলেন আমার আল্লাহর নির্দেশে আমাকে এখানে রেখে যাওয়া হচ্ছে। হযরতে হাজারা তার স্বামীকে আর কোনো অভিযোগ করলেন না, তিনি আল্লাহর উপরে আস্থা রাখলেন আর বললেন, আমার রব যদি এই ফাইসালা করে থাকেন, আমি আমার রবের উপর আস্থা রাখলাম, আমার কলিজার টুকরা সন্তান আর আমি হাজারার সমস্ত দায়িত্ব সেই আল্লাহর উপর। বলেন আল্লাহ। মুসলমান বন্ধুগণ, শুধু এখানেই শেষ নয়, তারা কেমন ইমানের পরীক্ষা দিয়েছেন খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে চলে গেলেন, হযরতে হাজারা, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা আর সন্তান, কিছু শুকনো খাবার আর কিছু খেজুর, 2 দিন পরেই সব শেষ হয়ে গেল। এক পর্যায়ে ছোট্ট সন্তান বুকের দুধ আর পাচ্ছে না, দুধ আর পাওয়া যায় না, ক্ষুধার কষ্টে ছটফট করতে লাগলো। হযরতে হাজারা জিহ্বাটা বের করে দিলেন, জিহ্বাটা চুষতে চুষতে হযরতে হাজারার জিহ্বার পানিও এক সময় শুকিয়ে গেল। সন্তানকে কি খাওয়াবেন, কিভাবে বাঁচাবেন? হযরতে হাজারা চতুর্দিকে ছুটাছুটি করতে লাগলেন। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, হৃদয় বিদারক ঘটনা বলতে গেলেই কান্না চলে আসে। হযরতে হাজারা আলাইহাস সালাম সন্তানকে বাঁচানোর জন্য মরুভূমির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছোটাছুটি করতে লাগলেন। হযরতে হাজারা তাকিয়ে দেখেন ওই যে পাহাড়ের চূড়ায় মনে হয় পানি দেখা যায়। হযরতে হাজারা পাহাড়ের মধ্যে উঠে গেলেন, যেই পাহাড়ের নাম হলো সাফা। সাফা পর্বতে গিয়ে দেখেন সেখানে কোনো পানির সন্ধান নাই। হযরতে হাজারা সাফা থেকে যখন মারওয়ার দিকে তাকান, হযরতে হাজারা দেখেন মারওয়ার পাহাড়ের চূড়ায় কেমন যেন পানি দেখা যায়। হযরতে হাজারা সাফা থেকে নেমে আবার মারওয়ার চূড়ায় উঠে যান। মুসলমান বন্ধুগণ, মারওয়ায় যাওয়ার পরে দেখেন মারওয়ার মধ্যেও কোনো পানি দেখা যায় না। মারওয়া থেকে আবার যখন সাফার দিকে তাকান, সাফাই তাকিয়ে দেখেন সাফাই আবার পানি দেখা যায়। মুসলমান বন্ধুগণ, মূলত সাফা মারওয়ার চূড়ায় পানি দেখা যায় না, বরং যেটা দেখা যায় সেটা হলো মরীচিকা। কথা বলেন ঠিক কিনা? মরীচিকা কাকে বলে খুব ভালো করে বুঝবেন। অনেক সময় দেখবেন বিশ্ব রোড দিয়ে যখন গাড়ি অনেক জোরে ছুটতে ছুটতে ঢাকার দিকে রওনা করে, সামনে তাকালে মনে হয় সামনে বৃষ্টি হয়েছে, পানি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওইটা কিন্তু পানি না, সূর্যের আলো পেঁয়াজ মাটির উপরে অর্থাৎ বিটুমিনের উপরে পড়ার কারণে, রাস্তার উপরে পড়ার কারণে সেখানে চিকচিক করে মনে হয় পানি, কিন্তু সামনে গেলে সেখানে আর পানি পাওয়া যায় না। এটাকেই বলা হয় মরীচিকা। হযরতে হাজারা আলাইহাস সালাম সাফা থেকে যখন মারওয়ার দিকে তাকান, মারওয়ার চূড়ার মধ্যে বালুর চিকমিকিনি দেখে মনে হয় সেখানে মনে হয় পানি আছে। সন্তানকে বাঁচানোর জন্য সাফা থেকে মারওয়ায় দৌড় দিয়ে যান। মুসলমান বন্ধুগণ, সাফা থেকে মারওয়ায় যখন যান, মারওয়ায় গিয়ে তিনি আর পানি পান না। আবার মারওয়ার থেকে যখন সাফার দিকে তাকান, সাফাই মনে হয় পানি আছে, চিকমিক করে। যখন মারওয়ায় যান সেখানে আর পানি পাওয়া যায় না।
হযরতে হাজারা আলাইহাস সালাম এইভাবে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা সাতবার চক্কর দিলেন। মুসলমান বন্ধুগণ, এজন্যই তো হাজী সাহেবদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই ইতিহাসকে স্মরণে রাখার জন্য হাজী সাহেবদের জন্য সাফা থেকে মারওয়া দৌড়াদৌড়ির বিধানকে হজের মধ্যে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে হযরতে হাজারা সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এইভাবে যখন দৌড়াদৌড়ি করলেন পানির সন্ধান পেলেন না। হযরতে হাজারা চিন্তা করলেন, এতক্ষণে মনে হয় আমার কলিজার টুকরা সন্তানটা মরুভূমির মধ্যেই মারা যায়। হযরতে হাজারা দৌড়াতে দৌড়াতে সন্তানের কাছে চলে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কুদরত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান আর স্ত্রীকে রেখে গেলেন শুধুমাত্র শুকনো কিছু খাবার আর খেজুর। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু হাজারা আল্লাহর উপরে সবকিছু ন্যস্ত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ব্যবস্থা করে দিলেন। হযরতে হাজারা ইসমাইলের কাছে এসে দেখেন ছোট্ট বাচ্চা ইসমাইল তার পায়ের গোড়ালির আঘাতে আঘাতে মরুভূমির প্রান্ত থেকে এমনভাবে পানির ফোয়ারা উঠতেছে যেমন গোটা আরব মরুভূমি পানির মধ্যে সব ডুবে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, হযরতে হাজারা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে আসলেন। এসে দেখেন ইসমাইলের পায়ের গুঁতনিতে মরুভূমির প্রান্ত থেকে পানির ফোয়ারা উঠতেছে, এমনভাবে পানি উঠতেছে গোটা মরুভূমি ভেসে যাবে। হযরতে হাজারা বালু দিয়ে জম জম বলে পানিটাকে আটকায়া দিলেন। আল্লাহু আকবার বলেন। ওই যে পানি আটকিয়ে গেল, মুফাসসিরে কেরাম বলেন ওই দিন যদি হাজারা জমজম বলে পানিটা না আটকাতেন তাহলে ওই জমজমের পানি দিয়ে গোটা পৃথিবী ভেসে যেত। বলেন সুবহানাল্লাহ। হযরতে হাজারা আলাইহিস সালাম এসে দেখেন ইসমাইলের পায়ের আঘাতে জমজমের পানি, জমজমের ফোয়ারা সেখানে তৈরি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। পানি উঠতেছে, এমন ভাবে পানি উঠতেছে যে সারা আরব মরুভূমি ভেসে যাবে, সাগর হয়ে যাবে। হযরতে হাজারা সেটাকে জমজম বলে বাদ দিয়ে দিলেন। তো সেখানে পানিটা আটকায় গেল, মিষ্ট পানি উঠতেছে। সেখান থেকে ইসমাইল খেলেন, হাজারা খেলেন। তো পাশ দিয়ে মানুষ যায়, পথিকরা যায়, ব্যবসায়িকরা যায়। তো মরুভূমির মধ্যে তো মিষ্টি কূপ, মিষ্টি পানি কোথায় উঠে, এই কূপগুলো খুঁজে। তো দেখে যে এখানে এত মিষ্ট পানি, আরবের মরুভূমিতে এমন মিষ্ট সুস্বাদু পানি আর কোথাও নেই। বলেন আল্লাহু আকবার। তো ব্যবসায়িকরা যায়, পথিকরা যায়, এত সুন্দর মিষ্ট পানি, তো তারা সেখানে গাছ গাড়তে লাগলো।
তারা সেখানে বসতি করতে লাগলো। এভাবে আস্তে আস্তে সেখানে মক্কার বাজার গড়ে উঠলে। বলেন আল্লাহু আকবার। যেখানে বর্তমান এখন কাবা বাইতুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়েই আবার কাবা ঘরকে পুনর্নির্মাণ করলেন। সেটা অন্য ইতিহাস, ওটা বলতে গেলে আরো 2 মাসেও শেষ হবে না, আমি ওইদিকে যাব না। শুধু বলতেছি ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান এবং বিবিকে রেখে গেলেন, তারা আস্থা রাখলেন আল্লাহর উপরে। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্থ পরীক্ষা। তোমাকে দিয়ে দিলাম বলে।